জয় গুরু, বন্দে পুরুষোত্তম। পরমপিতা রাতুল শ্রীচরণে প্রণাম জানিয়ে আজকে একটি বিশেষ বিজ্ঞপ্তি বলছি, সৎসঙ্গ থেকে প্রকাশিত বিজ্ঞপ্তি। সামনে ভাদ্র মাস, ঠাকুরের জন্ম মাস, ঠাকুরের আবির্ভাব দিবস, আবির্ভাব তিথি এবং দেওঘর আগমন, ঠাকুরের দেওঘর যে আগমন যে অনুষ্ঠান, আগমনী উৎসব, সেটা কবে হবে, সেইগুলো কোথায় কবে পালন করতে হবে, সেইগুলো নিয়ে বিশেষ বিজ্ঞপ্তি বেরিয়েছে। এছাড়া একটি অর্ঘ্য জমার কথা বলা আছে, সেটা অনলাইন বা অফলাইনে দেওয়া যেতে পারে, সেই বিষয়ে বলবো। আর বলবো উৎসব উপলক্ষে অ্যাকোমোডেশনের বিষয়ে বিজ্ঞপ্তি। আসুন এবার শুনে নিচ্ছি। শ্রী শ্রী ঠাকুরের একশো আটত্রিশতম আবির্ভাব তিথি ভাদ্র শুক্ল নবমী, পনেরোই ভাদ্র চোদ্দোশো বত্রিশ, পহেলা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার, এটা কেন্দ্রীয়ভাবে উদযাপন করা হবে। তাহলে আমাদের এই যে নবমীটা, তাল নবমী যেটাকে আমরা বলি, সেটা কবে হচ্ছে এবছর? এবছর হচ্ছে ইংরাজির পহেলা সেপ্টেম্বর, সেটা কেন্দ্রীয়ভাবে কিন্তু উদযাপন হবে। আর শ্রী শ্রী ঠাকুরের একশো আটত্রিশতম আবির্ভাব দিবস, এই আবির্ভাব দিবস কবে? তিরিশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ, ষোলোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার। মঙ্গলবার পড়েছে তিরিশে ভাদ্র ষোলোই সেপ্টেম্বর। এটা স্থানীয়ভাবে পালনীয়, স্থানীয়ভাবে এটা কিন্তু পালন করা হবে, মানে সব মন্দিরে মন্দিরে স্থানীয় এলাকায় এইগুলো সেই দিনটা জন্ম দিবসটা পালন হবে, আর জন্মতিথিটা কেন্দ্রে উদযাপন হবে। শ্রী শ্রী ঠাকুরের দেওঘর আগমন, যেটা আগমনী উৎসব বলে আমরা জানি, সেই আগমনী উৎসব এবার দেখুন তাল নবমীর পরের দিনই পড়ে গেছে, ষোলোই ভাদ্র। পনেরোই ভাদ্র হচ্ছে তাল নবমী, আর ষোলোই ভাদ্র হচ্ছে আগমনী উৎসব, দোসরা সেপ্টেম্বর মঙ্গলবার। এটা কেন্দ্রীয়ভাবে উদযাপন। আমরা জানি আগমনী উৎসব ঠাকুর বাড়িতেই পালন করা হয়, প্রচুর লোকের সমাগম হয়। আর এবছর দুটো পাশাপাশি পড়ে যাওয়াতে আরও যে কত লোকই এবার আসবে তার কিন্তু ঠিক ঠিকানা নেই। সেই কারণেই এবারে বিজ্ঞপ্তিটা আগেই বেরিয়ে গেছে, কিভাবে ঘর বুকিং করবেন, কবে থেকে সব কিছু বলা আছে। শ্রী শ্রী ঠাকুরের একশো আটত্রিশতম জন্মতিথি উৎসব ও আগমনী দিবস মানে শুভাগমন দিবস, এটা হলো পহেলা ও দোসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এই বুকিংয়ের সময়সীমা, আমরা তো ঘর বুকিং করতে হবে, কারণ দেখুন এত লোক হয়, ঘর তো ঘরও কিন্তু পাওয়া যাচ্ছে না, যায় না, পরে শেষের দিকে পাওয়া যায় না, আমাদের বিভিন্ন প্যান্ডেলে থাকতে হয়। এই ঘর বুকিংয়ের সময়সীমা পঁচিশে জুলাই, পঁচিশে জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত, পঁচিশে জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত ঘর বুকিং করতে পারবেন পহেলা সেপ্টেম্বর ও দোসরা সেপ্টেম্বরের জন্য, মানে ঠাকুরের জন্মতিথি আর আগমনী উৎসবের জন্য পঁচিশে জুলাই থেকে পনেরোই আগস্টের মধ্যে ঘর বুকিং করবেন। আর শ্রী শ্রী ঠাকুরের একশো আটত্রিশ জন্ম জন্ম মহোৎসব তৎসহ ঋত্বিক সম্মেলন, এই আটত্রিশতম জন্ম মহোৎসব যেটা পালন করা হবে, তৎসহ তার সাথে যে ঋত্বিক সম্মেলন হবে, এটা চৌ চৌঠা ও পাঁচই অক্টোবর, মানে অক্টোবরের পাঁচ তারিখ আর চার তারিখ, অক্টোবরের চার আর পাঁচ শ্রী শ্রী ঠাকুরের জন্ম মহোৎসব তৎসহ ঋত্বিক সম্মেলন পালন করা হবে। এর জন্য ঘর বুকিং করা হবে পহেলা সেপ্টেম্বর থেকে বিশে সেপ্টেম্বর পর্যন্ত, পহেলা সেপ্টেম্বর থেকে বিশে সেপ্টেম্বর পর্যন্ত এই ঘর বুকিং করা হবে। তাহলে দুটো বিজ্ঞপ্তি আমরা পেয়ে গেলাম। এখন আরেকটি বিজ্ঞপ্তি, সৎসঙ্গ হতে প্রকাশিত আগাম বাণী, এটা অ্যাসামিসে বের হয়, আলোচনা বেঙ্গলিতে বের হয়, লিগেট ইংলিশে, সাত্বতী হিন্দিতে, স্বস্তি সেবক বেঙ্গলি, উর্জানা উড়িয়া। মাসিক পত্রিকা সমূহের অক্টোবরের দু হাজার পঁচিশের সংখ্যা সংগ্রহের জন্য অক্টোবর মাসের যে মাসিক পত্রিকাটা আমরা সংগ্রহ করব, সে সংগ্রহের জন্য প্রয়োজনীয় অগ্রিম অর্ঘ্য অনিবার্য কারণবশত সেপ্টেম্বর মাসের দশ তারিখ পর্যন্ত সৎসঙ্গ ফিলান্থ্রপিতে অনলাইন বা অফলাইনে জমা করা যাবে। এই যে মাসিক পত্রিকাগুলো বিভিন্ন ভাষায় যেটা বের হয়, সেটা যে অক্টোবরের যে মাসিক পত্রিকাটা আমরা মানে সংগ্রহ করব, তার জন্য প্রয়োজনীয় অগ্রিম অর্ঘ্য অনিবার্য কারণবশত সেটা সেপ্টেম্বর মাসের দশ তারিখ পর্যন্ত ফিলান্থ্রপি অফিসে অফলাইন বা অনলাইনে জমা দেওয়া যাবে। প্রকাশক পত্রিকা বিভাগ সৎসঙ্গ। তাহলে আমরা এই আলোচনা পত্রিকা সংগ্রহের জন্য বিভিন্ন ভাষায় যেখানে যেটা প্রয়োজন তার জন্য এই অর্ঘ্যটা দশ তারিখের মধ্যে, সেপ্টেম্বরের দশ তারিখ পর্যন্ত ফিলান্থ্রপি অফিসে জমা করা যাবে। আর ঠাকুরের তাল নবমী তিথি পনেরোই ভাদ্র পহেলা সেপ্টেম্বর সোমবার পড়েছে, এটা কেন্দ্রীয়ভাবে উদযাপন হবে। আর শ্রী শ্রী ঠাকুরের যে আগমনী উৎসব সেটা পড়েছে ঠিক পরের দিনই দোসরা সেপ্টেম্বর। ঠাকুরের জন্মতিথি তাল নবমীর পরের দিনই পড়েছে। আর শ্রী শ্রী ঠাকুরের আবির্ভাব দিবস যেটা আমরা স্থানীয়ভাবে পালন করে থাকি সেটা হবে তিরিশে ভাদ্র ষোলোই সেপ্টেম্বর। আর ঘর বুকিংয়ের ডেটটাও বলা হয়ে গেছে। সেই ঋত্বিক সম্মেলনের জন্য যে ঘর বুকিংটা সেটা কিন্তু পহেলা সেপ্টেম্বর থেকে বিশে সেপ্টেম্বর পর্যন্ত। আর পহেলা সেপ্টেম্বর ও দোসরা সেপ্টেম্বরের এই উৎসবের জন্য পঁচিশে জুলাই থেকে পনেরোই আগস্টের মধ্যে ঘর বুকিং সবাই করে নেবেন। জয় গুরু।